বাড়ির পিছনের এই জায়গাটা আবাস মতো মানে কিছু না, আমরা মাটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জি, আজকে
এখানে
কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যে S S C batch
তাহলে বুঝ দরকার। জমিগুলো তো বন্ধ লাগে আছে,
S S C batch দুই হাজার সাতাশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে যারা পড়ো তাদের উদ্দেশ্যে।
মাটিটা বেচে
তো এখানে মূলত কথা হচ্ছে আমার কাছে যারা প্রাইভেট পড়বা,
নয় লাখ দুই আড়াই লাখ তিন লাখ টাকা ওই জমিটা কলম
যারা আমার কাছে প্রাইভেট পড়বা, অর্থাৎ এখানে একটা আমি জাস্ট আগে নিয়মটা বলে দিই, পরে বিস্তারিত আলোচনা করব। এটা একটা প্রাইভেট গ্রুপ, ফেসবুক গ্রুপ।
তারা মারে না,
তো এখানে হ্যাঁ জি, তোমরা কীভাবে ক্লাস করো, অনেকে বলছো যে স্যার ক্লাস সিস্টেমটা বুঝি না, যে আমরা গ্রুপে কেমন ক্লাস করব। তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
তোমার বাপের অংশ বুঝতে নিবে তাহলে বিচার করে দেখা নেব।
যেমন ধরো তোমাদের আমি একটা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, যারা আমার কাছে প্রাইভেট পড়ো তাদেরকে ওই প্রাইভেটে তো ওই লিঙ্কে তোমরা প্রবেশ করবা, করার পর সেখান থেকে একটা রিকোয়েস্ট আছে, সেটা অপশনে যেয়ে রিকোয়েস্ট করে পাঠিয়ে দিবা। আর যখন অ্যাকসেপ্ট করে ফেলবো তার পরবর্তী থেকে ক্লাসগুলো কেমনে করবা, যেমন ধরো তুমি তোমার তুমি তোমার এতে গিয়েছো, ফেসবুকে ঢুকবা, ঢোকার পর দেখবা তোমার এই গ্রুপ আছে, গ্রুপে অপশনে যাবা। গ্রুপ অপশনে যাওয়ার পর যদি খুঁজে না পাও সার্চ দিবা এখানে যে এস এস
যে বায়ুর সাক্ষী যে বায়ু বলছে যে আমি কলা দেব না নাই ভাই, এখন জানি পরবর্তীতে কার কাছে কি বুঝতে পারি না, তার কলা দিব না,
এসএসসি দুই হাজার সাতাশ, দ্যাটস এনাফ, দেখবা চলে আসছে।
কলা দিব না, আগের
আবারও বলি যে তুমি তোমার প্রোফাইলে যাবা, যাওয়ার পর গ্রুপে প্রবেশ করবা, তো সার্চ এখানে যে
তখন থেকে কিন্তু মার হাতে আমার তারপরে আমি ডাক হতে নাকি বিভিন্ন রকম কথাবার্তা বলছি, তুমি আমার বাপের তুমি মারি জায়গাটাও তো আমার কলা
এসএসসি দুই হাজার সাতাশ লিখে ফেলবা, টান করো, ও গ্যাপ হয়নি,
আমি তোমাকে মারি দিতে পারছি মা করে তো কত দূরে বিভিন্ন রকম কথাবার্তা।
ওকে এখন কভার। এবার সার্চ দিলে চলে আসবে এসএসসি দুই হাজার সাতাশ, এসএসসি ব্যাচ দুই হাজার সাতাশ, প্রবেশ করো। তো প্রবেশ করার পর তুমি জাস্ট কী করো, ফার্স্ট টাইম এই এই যে ফিচার দেখবা, এটা যে ফিচার্ড এই লেখাটা আছে, এই যে ফিচার্ড এই লেখাটা আছে, হ্যাঁ, এখানে তুমি প্রবেশ করবা,
বছর এসে মনে করো আবার
এখানে প্রবেশ করবা, টাচ করো, ফিচারটা দেখবা চলে আসছে তোমাদের ক্লাস লিঙ্ক যেগুলো। যেমন এখানে ম্যাথ পড়ানো হয়, ম্যাথের একটা ক্লাস হয়েছে, সেটা রেকর্ড আছে।
জমিগুলো আগেই যদি বুঝ করে দিল
তো এইভাবে স্কিপ করো, সি মোড়ে চলে যাও, এগুলো ক্লাস হবে সেই লিস্ট আগে করে রাখা হয়েছে।
কুটকুটি করে দেবে না,
যেমন তোমাদের suffix and prefix word, word meaning যেটা শেখায় সাফিক্স প্রিফিক্স ওয়ার্ড, সেটার এই যে এক নম্বর ক্লাস, দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই যে লিঙ্ক দেখা দিচ্ছি লাস্টে। যেমন আজকে তোমাকে যে ক্লাসটা করাইছি সেটা এখানে দেওয়া আছে সাফিক্স প্রিফিক্সের ওয়ার্ডের সপ্তম ক্লাস। তো এই লিঙ্কে প্রবেশ করবা, টাচ করো, শেষ ক্লাস চলে আসছে তোমার। ওকে,
তাহলে ওরা বিচারে ওরা আমার আমি সত্য
সাফিক্সের অ্যাডজেক্টিভগুলো আজকে আমরা দুইটা স্টেপ শেষ করছি, আজ থার্ড স্টেপ।
স্টেপ।
বুঝাতে পারলাম?
এখন আবার তেরো কাঠা দুধ দাম দাগে দাগে জমিও দিলাম।
এভাবে ক্লাসগুলো করে নিবা। ব্যাক করো, ওকে। তো এইভাবে যাও, দ্বিতীয় স্টেপ দেখো আবার লেখা আছে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স রুলস।
এই যে একটা মাঠ এই যে একটা জমি
তোমাদেরকে রুলস করেছিলাম, আজকে আমাদের ছয় নম্বর ক্লাস গিয়েছি।
দুধ দাম
এখানে ছয় নম্বর ক্লাসটা করবো কীভাবে, টাচ করো,
খোলাসা জমি পরে করলাম যে ওই যে খোলাসার পথ একটা এখন তোমার গেলে একটা বাবু না, মানে আঙ্গুল দিয়ে এনেছে হেনে উনি
এটা আমাদের শেষ, তাই না? পেয়ে যাবা। ওকে, ঠিক এইভাবে রাইট ফর্ম ভার্বগুলো ক্লাস যদি আগে করেছি।
আঙ্গুলের খোলা না একটা জমি দিলাম
এখন হচ্ছে আমাদের parts of speech.
পরে কাজে আমরা গ্রামের একটু সহযোগিতা করি।
Parts of স্পিচে আজকে পঞ্চম ক্লাস ছিল, ক্লিক করো,
হ্যাঁ, ভাই না ভাই না
ক্লাসগুলো পেয়ে যাবে। কেমন? ওকে, আসলে যে বিষয়টা বললাম সেটা হচ্ছে তোমরা আসলে ফিচারটে যে কীভাবে ক্লাস করো, তোমার ক্লাস এলোমেলো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখানে প্রত্যেক ক্লাস টপিক অনুযায়ী, যে টপিক টপিক অনুযায়ী সিরিয়াল নাম্বার দেওয়া আছে পর্যায়ক্রমিক।
এটা কইও কোয়ার পরে আমরা আপনাদের জানাই
প্রতিদিনের ক্লাস যেটা সকালে ক্লাস হয় সেটা সন্ধ্যার পরে, অর্থাৎ মাগরিবি নামাজের পরে তুমি পেয়ে যাবা।
জানাইছে।
ওকে ওকে এইভাবে ক্লাসটা করতে পারবা আশা করি। আবার রিপিট করছি, ফিচারটে ঢুকো, ক্লিক করো, সিরিয়াল চলে আসবে।
আঙ্গুর না আট কাঠা জমি বিক্রি করে
এই সিরিয়ালগুলো পর্যায়ক্রমে তুমি প্রত্যেকটা ক্লাস দেখতে পারবে। এখন একটু আলোচনা করি যে অ্যাকচুয়ালি যারা এবার নবম শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে এরা পরীক্ষার্থী হচ্ছে এসএসসি ব্যাচ দুই হাজার সাতাশ।
এই টাকাটা ওই জমি বিক্রি করে আচ্ছা আট কাঠা জমি বিক্রি জমি আমার
তো এখানে একটা আমার আমি একটা ব্যাচ রানিং ফার্স্ট ফার্স্ট একটা ব্যাচ হয়েছে অলরেডি, প্রায় সতেরো জনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ।
না আমার দুই এক কাঠা জায়গা দাও
তো আমার ব্যাচ আগে দেখা যায় পনেরো জন ষোলো জন এভাবে নিতাম, এখন প্রত্যেকটা ব্যাচে সর্বোচ্চ সংখ্যা পঁচিশ জন, সর্বোচ্চ সংখ্যা পঁচিশ জন হয়। তো যারা ভর্তি হয় নাই ভর্তি হয়ে যেতে পারো। আর এই ডিটেলসটা বলছি শুধুমাত্র এই মাসের জন্য।
তাহলে তেরো কাঠা তবে আমি জমি পাই যাব।
আর তাছাড়া এখানে মূল বিষয় হচ্ছে এসএসসি ব্যাচ দুই হাজার সাতাশের জন্য জিএম প্লাস এইচএম যদিও আলাদা আলাদাভাবে পড়ানো হয়, কিন্তু এই গ্রুপে থাকবে। যারা আমার কাছে জেনারেল ম্যাথ পড়ে তারা তো হায়ার ম্যাথও পড়ে, তো এখানে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্লাসগুলো দেওয়া থাকবে।
উনত্রিশ কাঠা জমি তিন কাঠা বেশি
Plus free free basic English grammar, অর্থাৎ একটা গ্রামার আমরা সাধারণত গাদা গাদা রুলস মুখস্থ করে নেই, এতগুলো রুলস না, আসলে বেসিক যদি তুমি না জানো।
জমি বিক্রি করতে
আর আমার এখানে যারা বেসিক ইংরেজি পড়ে এ বি সি ডি থেকে শেখানো হয়, যারা আমার কাছে ইংরেজি শেখে তাদেরকে এ বি সি ডি থেকে শেখানো হয়, এ টু জেড। অর্থাৎ তোমার ভিত্তি যদি মজবুত না হয় তুমি গ্রামারের রুলস পড়ে কিছুই করতে পারবে না।
তাহলে আমার আমার
এই জন্য বলবো এখানে যদি কারো মনে হয় যে হ্যাঁ সুমন স্যারের কাছে শিখে আসছি বা সুমন বড় ভাইদের কাছে বা গার্ডিয়ান কাছ থেকে শুনছি যে সুমন স্যার ভালো পড়ায়, আর তাছাড়া যদি কেউ আমার সম্পর্কে না জেনে থাকো, এতটুকু বলবো আত্মবিশ্বাস নিয়ে চলে এসো, ইনশাআল্লাহ অবশ্যই ভালো কিছু শেখাবো ইনশাআল্লাহ।
দিলে দিবেন না দিবেন না। বাকি আছে আপনি
কিছু ম্যানার আছে এখানে ভর্তি হওয়ার, অবশ্যই রেগুলার ক্লাস করতে হবে, টু বি কন্টিনিউ ক্লাসে আসতে হবে, হোমওয়ার্ক থাকবে করতে হবে, হ্যান্ড রাইটিং থাকবে। অবশ্যই ভালো লেখার জন্য তোমাদের কৌশল শেখানো হয় প্রতিদিনই।
জমি আছে রাস্তা
আর <clears throat> এই কোর্স পাওয়ার একটা বিষয় বলি, যে তুমি কিভাবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবা। যারা মিনিমাম আমার কাছে এক বছর, অর্থাৎ এই এই ব্যাচের উপর ডিপেন্ড করে যারা এক বছরের মধ্যে মিনিমাম আট মাস, অর্থাৎ বারো মাসের মধ্যে কেউ যদি আট মাস, পঁচিশ সালে কেউ যদি আট মাস একটানা ক্লাস করে, অর্থাৎ ধরো এখন কেউ শুরু করছে, সে একটানা আট মাস আমার কাছে প্রাইভেট পড়লো, একটা লিস্ট থাকে আমার কাছে, যদিও সে লিস্ট দেখা হবে, আট মাস একটানা থাকবে, তাহলে এই এই প্রাইভেট কোর্স আজীবনের জন্য তার কাছে রয়ে যাবে, অর্থাৎ তাকে আর রিমুভ করা হবে না।
ওইটা আর মনে করে আবার দাঁড়াই পরে যখন আবার
কিন্তু কেউ যদি আমার এখানে মানে আট মাস পড়ার পর যদি আবার সে চলে যায়, প্রবলেম নেই, সে এই ব্যাচে অ্যাক্টিভ থাকবে, মানে এই ক্লাসগুলো অ্যাক্টিভ পাইতেই থাকবে সে।
জমির মূল মালিক আমার
এখন কেউ যদি এই আমার কাছে প্রাইভেট আট মাস না পড়ে, অর্থাৎ সাত মাস প্রাইভেট পড়ে,
বাপ দশ টাকা মায়ের জমি জমি বেশি
এই ব্যাচে সে থাকতে পারবে না।
হাউরের কথা এটা
কথা বুঝাইতে পারছি? অর্থাৎ কেউ আমার ব্যাচে ভর্তি হইল, সে জানুয়ারিতে নয় ফেব্রুয়ারিতে হয়েছে বা মার্চে হবে বা এপ্রিলে হবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এপ্রিলেও হয় নাই, মেতে শুরু করছে, মে থেকে একটা ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চার মাস বাদ, তারপর থেকে সে ভর্তি হবে।
হুম
মে থেকে ভর্তি হলো, হ্যাঁ মে থেকে যদি একটা সে ডিসেম্বর মাস পর্যন্ত থাকে, সে গ্রুপে অ্যাড থাকবে।
হুম একটা মিল কালো হয়ে গেছে।
অর্থাৎ কেউ যদি এখন শুরু করে এবং সে যদি মার্চ মাসে চলে যায়, তাহলে তাকে রিমুভ করে দেওয়া হবে। কারণ এই এই যে আমাদের গ্রুপটা, এই গ্রুপে টু বি কন্টিনিউ চলতে থাকবে এভাবে, অর্থাৎ এই গ্রুপে কন্টিনিউ ক্লাস চলতে থাকবে। সে যদি প্রাইভেট নাও পড়ে, আট মাস পড়ার পর যদি সে নাও পড়ে, তারপরে সে ক্লাসগুলো পেয়ে যাবে।
আচ্ছা জমি আমি কোনো
এটা সুবিধা আমি দিচ্ছি, কথা দিচ্ছি, রাখবেন ইনশাল্লাহ। মিনিমাম যদি কেউ একটা না আট মাস প্রাইভেট পড়ে, তারপর যদি সে চলে যায়, বাকি চার মাসে ফ্রি ক্লাসগুলো এখানে পেয়ে যাবে, প্রবলেম নাই, সে নাই তারপরে পাবে।
দুইজনে গেলে দুই সাথে দিয়ে থাকতে হবে।
ওকে, আমার কথাটা কি বুঝতে পারছো?
আমি বললাম যে এখন
আমি আবারও বলি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এই এই এপ্রিল পর্যন্ত কেউ আসলেন না, কিন্তু মে থেকে আসলেন, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল বাদ, তারপর মে থেকে শুরু করলেন ডিসেম্বর মাস পর্যন্ত, তাহলে তাকে রাখা হবে,
বিষয় না, আমারটা আমি ভাগ কথা কওয়া যায় তাই না? হুম রাজি হয়েছে।
তাকেও রাখা হবে। হ্যাঁ, এখন কথা হলো স্যার আমি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, মার্চ বাদ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল বাদ দিলাম, আমি মে থেকে শুরু করব, শুরু করার পর পাঁচ পাঁচ মাস পড়বো বা সাত মাস পড়বো, পড়ার পর আমি প্রাইভেট থেকে চলে যাব, আর পড়বো না, তাহলে তাকে রিমুভ করে দেওয়া হবে গ্রুপ থেকে। অর্থাৎ মূল কথা হচ্ছে এই ব্যাচে যদি কেউ ভর্তি হও আমার এখানে, এই ম্যাথ প্রাইভেটে যদি কেউ ভর্তি হও, ন্যূনতম তাকে আট মাস থাকতেই হবে।
বুঝছো?
আট মাস একটানা যদি কেউ একটানা হোক, ভেঙে ভেঙে হোক, যদি কেউ অ্যাক্টিভ থাকেন, তাহলে তাকে অবশ্যই, এই আমি দুই মাস পড়লাম, পরে এক মাস বন্ধ ক্লোজ করলাম, পরে আবার পড়বো, আবার ক্লোজ করবো, এইভাবে যদি সে আট মাস আমার এখানে থাকে, আর এক কথায় আমি যদি আট মাসের টাকা পাই, হাতে পাই, তাহলে এই ব্যাচটা তার জন্য।
হুম
অর্থাৎ online plus offline, online plus offline পেয়ে যাবেন। আমি কি বোঝাতে পারছি?
নিয়ে এলাম।
এখনো কয়দিন লোকজন এসে
আপনি আট মাসের টাকা আমাকে পেমেন্ট করবেন আস্তে আস্তে প্রত্যেকটা মাসে, আমি কখনো অ্যাডভান্স নেব না মাস শেষে।
কেন এটা তোমরা সাহস পাও কি না এটা
তবে আট মাসের টাকা আমাকে দিতে হবে। দিতে কেউ যদি না ছয় সাত মাসের টাকা দেয় সে অ্যাক্টিভ থাকতে পারবে না, তাকে রিমুভ করে দেওয়া হবে। আশা করি বুঝাইতে পারছি। যদি এতেও কেউ ক্লিয়ার না হও আমার কাছে সরাসরি শুনে যেও। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারা ঘেরার মনে করে।